এই সেই অডিটোরিয়াম অর্পিতা পালের জন্ম হয়েছিল, মানে প্রতি মুহূর্তে Arpita Pal different stage program এখানেই করত। এই প্রত্যেকটা গার্ড ভাই, প্রত্যেকটা কং, প্রত্যেকটা মানুষ আমাকে চেনে। এই অডিটোরিয়ামে অর্পিতা পাল রেগুলার প্রোগ্রাম করত। প্রোগ্রাম নেই যেখানে আমি অ্যাঙ্কারিং করিনি, এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে অর্পিতা পাল ছিল না। সমস্ত জায়গায়, সমস্ত প্রোগ্রামে অর্পিতা পালই ছিল, সমস্ত প্রোগ্রামে। সত্যি স্মৃতিটুকুন রয়ে গেছে। গার্ড ভাই, मत जाइए। हाँ हाँ, देखिए ना, मुझे एक फोटो खींच के दीजिए, आइए, मैं एक फोटो खींचूंगी इसके ऊपर में। हाँ, क्योंकि फिर कब সব স্টেজ প্রোগ্রাম, সব প্রোগ্রামে আমি করতাম। আজকে এখানে দাঁড়িয়ে এত বছর পরে প্রতিটি মুহূর্তে নিজের অতীত মনে পড়ছে। প্রত্যেকটা জায়গায় এইগুলি তখন হয়নি, যখন আমরা প্রোগ্রাম করতাম তখনও এই জায়গাগুলি হয় নাই, হয় নাই। আমার হাতে এই ডিজাইনের হবে, এইভাবে করতে হবে বলে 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 করিয়েছি। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জায়গায় এইভাবে বলে বলে। দেখুন, আমাকে দেখে গার্ড ভাইও কত খুশি হয়েছে, ম্যাডাম आप आए हो इतना दिनों बाद? বললাম হ্যাঁ, ইতনা দিনों बाद ही आई हूँ, আর এখানে আমি থাকি না এখন আর। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস। Arpita Pal without program, without anchoring, Arpita Pal without কবিতা হতেই পারে না, ভাবাই যায় না। প্রতিদিন, প্রতি মুহূর্তে এই মাইক সেট, এই জিনিসগুলি অর্পিতা পালকে টেনেছে, প্রতি মুহূর্তে টেনেছে, প্রতি জায়গায় টেনেছে, প্রতিটি মুহূর্তে অর্পিতা পাল এই জায়গাটাতে নিয়ে বেঁচে ছিল। আজকের দিনে দাঁড়িয়েও অর্পিতা পাল এই জায়গাটাকে নিয়েই আছে। স্মৃতিটুকু কিছুতেই পিছু হাঁটে না, আমার মন মানে না। এই হচ্ছে আমার কোয়ার্টার নাম্বার। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম ছিল। এখানে থাকতো আমার সমস্ত ট্রফি, সব কিছু। এখানে থাকতো নিচের ইলেকট্রিক আইটেমস। এইখানটাতে আমি রাখতাম অ্যাজ এ শু বক্স করে। তারপর এটা ছিল আমার স্টাডি রুম বলতে পারো। এখানে আমি গিটার, হারমোনিয়াম সবই থাকতো এখানে। এই ছিল এই রুমগুলি। এটা থাকতো ফুল আপ আমার হাজব্যান্ডের কাপবোর্ড ছিল এটা, হাজব্যান্ডের ড্রেস থাকতো। এখান থেকে এই দেখো, এই হচ্ছে ভিউ। আমার ঘরের থেকেই আমি এই ভিউটা দেখতে পেতাম। এই যে জিসাস, এখানে কে জানি এটা লাগিয়ে দিয়েছে। ওহো, এটা করা হবে, আরও সুন্দর করা হবে, তাই রেনোভেশনটা চলছে এই ফ্লোরগুলিতে, মানে এই কলোনিতে আমি আরও স্টাইলিশ রুমগুলি করবে, আরও স্টাইলিশ রুমগুলি করবে। সত্যি প্রত্যেকটা স্মৃতি মনের কোণের মধ্যে লেগে আছে। দেখো কি সুন্দর নেচারের কোলে থাকতাম, প্রত্যেকটা জায়গা স্মৃতি। দেখো এখানে সন্ধ্যের পরে হলেই, যদি আমি পারি সন্ধ্যার পরে, আজকে থাকি রাত্রে হয়তো আস্তে আস্তে, যদি সন্ধ্যার পরে আসি তাহলে আমি নিশ্চয়ই দেখাবো। এখানে ফার্ম, এখান থেকে ফোয়ারাতে জল পড়ে। এই দুটোই এখানে ডি কোয়ার্টার, এই একটা হচ্ছে এই ডি কোয়ার্টার, আর একটা হচ্ছে এই ডি কোয়ার্টার। ওকে, এই হচ্ছে কোয়ার্টার। বাকি আছে ওদিকটা সি, আর ওদিকটা দিয়ে হচ্ছে বি কোয়ার্টার। এই দেখো আমাদের এখানে সারাক্ষণই কংরা খেলাখেলি করে, খেলাখেলি করে বলে, কংরা কাজ করে। কং মানে হচ্ছে দিদি, মানে আমাদের এখানে যারা খাসি ওয়ার্কাররা এদের।
এই দেখো, তোমরা চেরি ব্লসমের নাম শুনেছ। চেরি ব্লসমের ফুলটা শুধু চেরি কালারের হয় না, এরকম হোয়াইট হোয়াইট কালারেরও হয়। এই যেরকম এটা দেখতে পাচ্ছ, এই দেখো, এই কালারেরও হয় চেরি ব্লসমটা, এই কালারেরও হয়। এটার নাম হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট। এখানে জানো আমরা যখন মহিলা সমিতি করতাম বা কিটি পার্টি করতাম, আমরা এসে এখানে সব মহিলারা তুই বেরিয়ে আয়, আমি বেরিয়ে আয়, এরকম আমরা এখানে এসে আসতাম। এটা হচ্ছে আমাদের GM Bangla, GM Bangla, this is GM Bangla. এখন আমি চলে যাচ্ছি যেই গেস্ট হাউসে আমি আছি, এই মোমেন্টে আমি যে গেস্ট হাউসটাতে আছি, এই দেখো, এই রাস্তা, this is the road যেখানে যাচ্ছি। এটা হচ্ছে দেখো কংড়া আসছে, মানে যারা এখানে কাজ করে।
मैं ढूंढ रही हूँ किसी को पहचान नहीं, सिर्फ इसको पहचान में है। कैसे हो? ठीक है, ठीक हो।
कब आया?
परसों आए हो, कल चला जा रही हूँ, 2 दिन के लिए आई हूँ। দেখো এখানে কত রকম অরেঞ্জ গাছ। দেখো এইভাবে গিয়ে এখন নিচে চলে যাব। নিচে নিচে যেতে যেতে এটা হয়ে যাবে আমাদের গেস্ট হাউস। আমি যেখানে আছি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? আমি যেখানে আছি আমার গেস্ট হাউস। চলো, পাহাড়ের কোলে থাকবো আর সিঁড়ি বেরোবো না, সেটা হতে পারে? তাই পাহাড়ের কোলে কোলে এই জায়গাগুলিতে একসময় আমরা প্রচুর হোলি মিলন, সব যে কোনো ফাংশান, যে কোনো ফেয়ারওয়েল, হ্যাঁ, আমাদের সব কিছু এই জায়গাগুলিতেই আমরা করেছি। এইসব প্লেস ভোলার জিনিসও নয়। এই দেখো চারিদিকে ফুল, ফুলের নয়। নমস্তে। এখন তুমি বলো, তুমি কেমন আছো? ছেলে মেয়েরা কেমন আছে বলো?